প্রিয় বন্ধুরা, প্রীতি, সালাম এবং শুভেচ্ছা নেবেন। বর্তমানে বিচারাঙ্গনে এক ধরনের নৈরাজ্য চলছে। এই আসিফ নজরুল বিচারাঙ্গনকে একেবারে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে গেছেন। ইচ্ছে মতো যে যার বিরুদ্ধে মামলা করছে, কোনো বেসিস নাই, কিচ্ছু নাই, যত খুশি সেখানে আসামি করা হচ্ছে। সেই আসামিদের নাম কাটার বিনিময়ে আবার টাকা পয়সা নেওয়া হচ্ছে, আবার রিমান্ডে নেওয়া হচ্ছে ইচ্ছা মতো। রিমান্ডে নিয়ে সেখানে পুলিশ আবার ইচ্ছা মতো টাকা পয়সা আদায় করছে, ঘুষ, সবকিছু। মানে বিচারাঙ্গনে এরকম নৈরাজ্য এর আগে কেউ কখনো দেখেনি। সর্বশেষ যে ২৫ জন অস্থায়ী বিচারপতি নিয়োগ দেওয়া হলো উচ্চ আদালতে, হাইকোর্টে, সেটা নিয়েও কিন্তু চরম সমালোচনা হয়েছে। এই ২৫ জনের মধ্যে কমপক্ষে ১৭ জন জামাতের রাজনীতির সাথে জড়িত। তো এইরকম ২৫ জনের মধ্যে ১৭ জনই যদি জামাতের হয়, তাহলে আর এই বিচারকদের কাছ থেকে আপনি কি আশা করতে পারেন? এবং তার মধ্যে ইন্টারেস্টিংলি হলো এই কি যে ছাত্র সমন্বয়ক ছিল সার্জিস, সার্জিসের শ্বশুর একজন বিচারপতি হচ্ছেন। তিনি ডেপুটি অ্যাটর্নি জেনারেল হিসেবে এই এক বছরের একটু বেশি তার অভিজ্ঞতা। তো মানুষ ৫-৬ বছর ডেপুটি অ্যাটর্নি জেনারেল, অ্যাটর্নি general হয়েও এই বিচারপতি হতে পারে না, সে এক বছরের অভিজ্ঞতায় বিচারপতি হয়ে গেছে। তো সার্জিস আবার এটা একটা চমৎকার ব্যাখ্যা দিয়েছে যে তার শ্বশুর হিসেবে নয়, নিজের যোগ্যতায় নাকি লুৎফর রহমান সাহেব বিচারপতি হয়েছেন। তার যোগ্যতা উল্লেখ করতে গিয়ে সার্জিস যেটা বলেছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় লুৎফর রহমান সাহেব খুব ভালো করেছিলেন, কি ফার্স্ট না কি হয়েছিলেন যেন। এটা শুনে আমার এত মজা লাগছে, আমার মনে হয়েছিল যে ঢাকা মেডিকেল কলেজের সে সময় তো এই যে ৮টা মেডিকেল কলেজ ছিল, সব মেডিকেল কলেজের একদম সেন্ট্রালি একটা পরীক্ষা হতো, ভর্তি পরীক্ষা, সেখান থেকে ডিস্ট্রিবিউটেড হইতো। তো তারপরে আবার রিটার্নের পরে আবার ভাইবা হইতো। তো ঢাকা মেডিকেল কলেজে আমি চান্স পেয়েছিলাম এবং আমি সারা দেশে, আমি কখনোই ডাক্তারি পড়তে চাই নাই, মানে এটা বাবা মায়ের প্রেসারে পড়ছি, তো পরীক্ষাও দিছি হেসে খেলে আর কি। তো সেই সারা বাংলাদেশের ভর্তি পরীক্ষার মধ্যে আমার অবস্থান ছিল ২৩, আবার ভাইভায় আমি সেকেন্ড হাইয়েস্ট মার্কস পেয়েছিলাম। কিন্তু দেখেন আমি তো ডাক্তারি করি নাই। এখন আমার ছেলে এসে বলবে আমার বাপ ঢাকা মেডিকেলে ভর্তি পরীক্ষায় খুব ভালো রেজাল্ট করছিল, আমার বাপটা এখন প্রফেসর বানায় দাও মেডিসিনের। যে এইরকম হাস্যকর যুক্তি, যেমন শ্বশুর তেমন জামাই। এটারে আবার সবাই, এতদিন আমরা কি দেখছি যে শ্বশুর প্রভাবশালী থাকে, শ্বশুরের কোটায় বা শ্বশুরের নাম ভাঙায় জামাই এখানে আসে। আর এখন আমরা কি দেখতেছি, জামাই আরো মানে লোকজন কিন্তু এখন তো মানে ভাষার যা সিঁড়ি, লোকজন কিন্তু জামাইয়ের কথা বলতেছে না, জামাইয়ের বউয়ের কথাও বলতেছে, এবং বউয়ের বিশেষ অঙ্গের কোটায় নাকি এই লুৎফর সাহেব বিচারপতি হয়েছে, মানে এই লেভেলে। তো সেই জায়গায় যা তা অবস্থা, এর মধ্যে আবার এই যে কেয়ারটেকার গভর্নমেন্ট, হাইকোর্ট তো জানিয়েই দিয়েছে যে কেয়ারটেকার সরকার ব্যবস্থা ফিরে আসবে, এটাকে কেন আবার রিভিউ শুনানিতে নেওয়া হলো সেটা নিয়ে 2 দিন আমার অ্যাপিলেট ডিভিশনের বিচারকরা শুনলেন এবং শুনে তারা বললেন ঠিক আছে, এটা শুনানি হিসেবে গ্রহণ করলেন এবং সেটা নিয়ে গেলেন। নেক্সট শুনানি 21শে অক্টোবর। এখন প্রতিদিন যেখানে গুরুত্বপূর্ণ সেখানে এই অগাস্ট মাসের এইটা রিভিউ তো কিছু করার আছে বলে আমার মনে হয় না। এটা ক্লিয়ারলি বলেছে এবং যে রায়টা খায়রুল হক দিয়েছিল 2011 সালে, সেই রায়টায় কিন্তু খুব ডিটেইল ব্যাখ্যা করা আছে এবং আমার মনে হয় যে তত্ত্বাবধায়ক সংক্রান্ত যারা আইনের স্কলার আছেন, যারা আইনের গবেষক, শিক্ষক, ছাত্র আছেন, তারা নিশ্চয়ই স্বীকার করবেন যে এই রায়টা একটা অনবদ্য, একটা অসাধারণ রায় ছিল আইনের দৃষ্টিতে। তো সেখান থেকে আবার যা হোক ফিরিয়ে দিয়েছেন আমাদের বিজ্ঞ আদালত, কিন্তু রিভিউর নামে এই কালক্ষেপণের কেন, এটা নিয়ে আসলে এখন রাজনীতিটা চলতেছে। আপনারা জানেন যে প্রধান বিচারপতি কদিন আগে আমাদের ভারপ্রাপ্ত মার্কিন রাষ্ট্রদূত যে ট্রেসি অ্যান জ্যাকবসনের সাথে একটা মিটিং করেছিলেন, সেখানে কিন্তু ট্রেসির পক্ষ থেকে এই কেয়ারটেকার সরকার ফিরিয়ে দেওয়ার সম্ভাব্যতা নিয়ে আলোচনা করা হয়েছিল। আবার এই যে গত দুদিন ধরে যে শুনানি হলো, সেখানে প্রধান বিচারপতি কিন্তু জানতে চেয়েছেন যদি আমরা কেয়ারটেকার সরকার ব্যবস্থা ফিরিয়েও দেই সেটা কবে থেকে কার্যকর হবে। এটা কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং এই আমাদের বর্তমান অ্যাটর্নি জেনারেল তিনি কিন্তু আদালতের সামনে আরো একজন, দুইজন আইনজীবী, তারা কিন্তু আদালতের সামনে একটা কথা মনে করিয়ে দিয়েছেন, যেটা আমার কাছে মনে হচ্ছে যে এটা আদালতকে এক ধরনের হুমকি দেওয়া বা থ্রেটের মধ্যে রাখা, যে আদালত প্রধান বিচারপতিকে স্মরণ করিয়ে দিয়েছে যে সে কিন্তু সাংবিধানিকভাবে আসেনি, তাকে রাজপথের আন্দোলনের মধ্য দিয়েই প্রধান বিচারপতি বানানো হয়েছে। এমন আবার ইউনূসকেও প্রধান উপদেষ্টা বানিয়েছে রাজপথ। তো এই দুটো এই কথা বললে তো আসলে সংবিধান বা অন্য আলোচনার প্রয়োজন হয় না, রাজপথই যদি সব করবে তাহলে যা ইচ্ছা তাই করেন। তো এই আর অ্যাপিলেট ডিভিশনে এখন যারা আছেন তাদের কেউই এর আগে অ্যাপিলেট ডিভিশনে ছিল না, সো তারা খুবই নবিশ বলা যায়। এই অ্যাপিলেট ডিভিশনের বিচারপতি হিসেবে কাজ করার অভিজ্ঞতা তাদের একদম মিনিমাম। সো এই অবস্থায় আসিফ নজরুল্লাহ বেশ কয়েকবার মিটিং করেছে অ্যাটর্নি জেনারেল ওনাদের। আসিফ নজরুল্লাহ চাইছেন যে রিভিউ শুনানির মাধ্যমে এই অ্যাপিলেট ডিভিশন যেন একটা রায় দেয় যে বর্তমানে যে ডক্টর ইউনূসের যে সরকারটা আছে, এই অন্তর্বর্তীকালীন সরকার, এটাকেই যেন তারা তত্ত্বাবধায়ক সরকার হিসেবে চালিয়ে দেয়। এই ধরনের একটা ডিরেকশন এই আসিফ নজরুল্লাহ চাচ্ছে। আসিফ নজরুল্লাহ কোনো অবস্থায় ক্ষমতা নিতে চাচ্ছে না, কারণ এখানে ডিবেটটা হলো কি যে এখন যদি কোর্ট ফিরিয়ে দেয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা, হাইকোর্ট তো দিয়েছেই, তো তারপরে তাহলে কি নতুন করে কেয়ারটেকার গভর্নমেন্ট তৈরি হবে, তাহলে ডক্টর ইউনূস কোথায় যাবে? ডক্টর ইউনূস যেতে যাচ্ছে না। আবার যারা পেছন থেকে কলকাঠি নাড়াচ্ছে তারা চাচ্ছে নতুন একটা কেয়ারটেকার গভর্নমেন্ট আসুক, তারা ইউনূসকে রাখতে চাচ্ছে না। আমেরিকা, যদিও ডক্টর ইউনূস আমেরিকার পাপেট, কিন্তু ইউনূসের পারফরমেন্সের কারণে আমেরিকা তার উপর আর সন্তুষ্ট না। তারা চাচ্ছে যে ইউনূস সরে যাক, এখানে নতুন একটা কেয়ারটেকার গভর্নমেন্ট আসুক এবং তারা একটা নির্বাচন করুক। আমেরিকা সেখানে তার হয়তো তাদের পছন্দ আছে, তারা কাকে ক্ষমতা চায় সেটা অন্য প্রসঙ্গ, কিন্তু কেয়ারটেকার গভর্নমেন্ট আসুক এবং সেই কেয়ারটেকার গভর্নমেন্টের ফরমেশনটা কি হবে সেটা নিয়ে এখন আসলে বিতর্ক চলতেছে। এই বিতর্কে আমাদের প্রধান বিচারপতি কিন্তু খুব স্বাচ্ছন্দ্য বোধ করতেছেন না। তিনি অলরেডি কিন্তু ব্যক্তিগত আলোচনায় জানিয়েছেন তার খুব কাছের মানুষদের, তিনি হয়তো এইভাবে যদি বিচার অঙ্গন চলতে থাকে এবং প্রধান বিচারপতি হিসেবে যদি তিনি কোনো ব্যবস্থা না নিতে পারেন, কারণ আলটিমেটলি দায় তার কাঁধেও বর্তায়, কারণ he is the leader, সেক্ষেত্রে তিনি পদত্যাগ করে চলে যাবার কথাও ভাবছেন। যদিও ডিসেম্বরে তার বয়স হয়ে যাবে, তার অবসরে যাওয়ার বয়স হবে, কিন্তু তিনি এতটাই ফেড আপ যে তিনি এখন ভাবছেন যে প্রয়োজনে তিনি যে কোনো সময় পদত্যাগ করে চলে যেতে পারেন। এমনি তিনি তাকে যারা চেনেন তার লাইফস্টাইলটা কিন্তু অনেক বেশি রিল্যাক্স লাইফস্টাইল করে, তিনি একটু কালচারাল মাইন্ডের লোক, হ্যাঁ, তিনি এই এত ঝই ঝামেলা পছন্দ করেন না। যেখানে আমাদের অতীতের প্রধান বিচারপতিরা 7 দিনই কাজ করতেন প্রায়, সেখানে তিনি ছুটি কাটান সপ্তাহে 2 দিন, সেটা তার লাইফস্টাইলের ব্যাপার। কিন্তু এই যে বর্তমানে বিচারালয়ের যে মানে অবক্ষয়, এটা তিনি কিছুতেই নিতে পারছেন। এবং তার বাবাকে যারা চিনতেন, ব্যারিস্টার সৈয়দ ইশতিয়াক আহমেদ, যিনি 91 এবং 96 সালে দুটো তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা ছিলেন এবং আমাদের অনেকেরই সৌভাগ্য হয়েছিল ব্যারিস্টার ইশতিয়াক আহমেদের সান্নিধ্য লাভের, এবং তিনি স্বৈরাচার বিরোধী আন্দোলনে খুব আইনজীবীদের মধ্যে সামনের সারির ভূমিকা রেখেছেন। তখনও তার সাথে আমাদের কথা হয়েছে, দেখা হয়েছে, আমাদের মেডিকেল কলেজেও তিনি এসেছেন। তো তার সন্তান হিসেবে এবং একদম আমার মনে হয় না একদম নষ্ট হয়ে গেছে, কিছুটা বিবেক বোধহয় তার অবশিষ্ট আছে। তো এই কারণে তিনি এখন পদত্যাগের কথা ভাবছেন এবং তিনি যদি কোনো একদিন পদত্যাগ করে চলে যান আমি অবাক হব না, কারণ তিনি এই চাপগুলো নিতে পারছেন না। তার উপরে আসিফ নজরুলদের পরোক্ষ চাপ, হ্যাঁ, কেয়ারটেকার গভর্নমেন্ট দিতে হবে, এটা মোটামুটি বিহাইন্ড the scene একটা ঐকমত্য হয়েছে, কিন্তু কে সেই কেয়ারটেকার গভর্নমেন্ট হবে এবং এই বর্তমান ইউনূসকে কেয়ারটেকার সরকার হিসেবে গেলানোর যে ষড়যন্ত্রটা চলছে, সেইখানেই সৈয়দ ইশতিয়াকের কিছুটা আপত্তি রয়েছে। যাই হোক, আমরা দেখি কি হয়। বিচারাঙ্গনকে, একটা দেশ যখন তার বিচারাঙ্গন যখন ধ্বংসের মুখে যায়, তখন সেই দেশের অনেকগুলো অর্গানিক ক্ষতিগ্রস্ত হয়। তো এই অবস্থায় কেয়ারটেকার ফিরবে বা কেয়ারটেকার ফিরুক, এটা অনেকেই চাইছে। এর মধ্যে আওয়ামী লীগ যখন কেয়ারটেকার সরকারের অধীনে নির্বাচন চায়, তখন ইউনূসগংয়ের ঘুম আরো হারাম হয়ে যায়। সেটা নিয়ে আরেকদিন কথা বলবো। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তার চেয়েও জরুরি হলো নিরাপদে থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ।